বয়স বাড়ার সাথে সাথে আমরা অনেক কিছুই ভুলে যাই। এই ভুলে যাওয়া আসলে কি একটি রোগ? এটি কি ধরনের রোগ? তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে থাকছে সে সম্পর্কেই। বেশি বয়সে স্মৃতিশক্তি কমে যাওয়া রোগ কাকে বলে, এর প্রধান লক্ষণ ও উপসর্গ, এর প্রধান কারণ কি এবং এটি কিভাবে নির্ণয় ও চিকিৎসা করা হয়। তো তা জানার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বয়স্কদের মধ্যে একটু দেরি করে সাড়া দেওয়ার প্রবণতা থাকে, বিশেষত তাদের চলাফেরার মধ্যে, প্রতিবর্তী ক্রিয়াতে, কাজকর্মে এবং আদান প্রদানের মাধ্যমে। ওনাদের কোনো কিছু জিজ্ঞাসা করা হলে সে তথ্যগুলো মনে করার অক্ষমতা সবথেকে বেশি লক্ষ্য করা যায়। এই তথ্যগুলো সময় মনে পড়ে বা কখনো পড়ে না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের কিছু শারীরিক পরিবর্তন হয়, তার মধ্যে অন্যতম হলো মানসিক প্রক্রিয়া নিম্নগামী হওয়া। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ভুলবশত এই নিম্নগামিতাকে বয়স ঘটিত স্মৃতিভ্রম বলে ভুল করি। বয়স্কদের মধ্যে স্মৃতিশক্তি কমে যাওয়ার সমস্যা হয়তো নিম্নগামী জ্ঞানের প্রক্রিয়া, মৃদু জ্ঞানীয় অবনতি বা স্মৃতিভ্রম হতে পারে। স্মৃতিশক্তি এবং চিন্তাশক্তি কমে যাওয়া যা দৈনন্দিন কাজে প্রভাব ফেলে। তো এখন জেনে নিই এর প্রধান লক্ষণ এবং উপসর্গগুলো কী কী। কোনো ব্যক্তি বা তার সমস্যার তীব্রতার উপর ভিত্তি করে বিভিন্ন উপসর্গ লক্ষ্য করা যায়, যেমন বিলম্বিত বা আংশিক তথ্য স্মরণ করা, কথা বলার সময় সাধারণভাবে ব্যবহৃত শব্দ ভুলে যাওয়া, সাধারণভাবে ব্যবহৃত শব্দগুলোর মধ্যে বিভ্রান্তি, একই বিষয় নিয়ে বারবার আলোচনা করা অথবা বারবার একই প্রশ্ন করা, জিনিস ভুল স্থানে রাখা, একজনের সাথে অন্য ব্যক্তিকে গুলিয়ে ফেলা, প্রত্যাহিক কাজ করতে বা পরিচিত নিদর্শন অনুসরণ করতে অত্যাধিক সময় নেওয়া এবং রাস্তা খুঁজে পেতে সক্ষম না হওয়া, এমনকি পরিচিত রাস্তাও ভুলে যাওয়া। এই সমস্ত লক্ষণ বা উপসর্গগুলো এই রোগের ক্ষেত্রে প্রকাশ পায়। এখন জেনে নিই এর প্রধান কারণগুলো কি কি। বেশিরভাগ ক্ষেত্রেই বয়স সংক্রান্ত স্মৃতিশক্তি কমে যাওয়া হলো মস্তিষ্কের ক্রিয়ার গতি কমে যাওয়ার ফল। এছাড়াও অন্যান্য কারণগুলো হলো হিপ্পোক্যাম্পাস, যা একটি ছোট অঙ্গ বা মস্তিষ্কের মধ্যে থাকে, যা আবেগ এবং বহুদিনের স্মৃতি নিয়ন্ত্রণ করে থাকে, এর ক্রমাগত অবনতি, হরমোনের পরিবর্তন, মস্তিষ্কের মধ্যে রক্তের প্রবাহ কমে যাওয়া। এই সমস্ত কারণ ছাড়াও আরও কিছু কারণ এই রোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেগুলো হলো মাদকাসক্তি, মস্তিষ্কের রোগ, ভিটামিন বি টুয়েলভ এর অভাব, থাইরয়েডের সমস্যা, আবেগগত সমস্যা যেমন বিষণ্ণতা এবং মানসিক চাপ।
মাথায় আঘাত লাগা এই স্মৃতিশক্তি কমে যাওয়ার আরও অন্যতম একটি কারণ। এছাড়াও ঘুমের ঔষধ, পেশির শিথিলতার ঔষধ, অবসাদহীনতার ঔষধ, রক্তচাপ কমানোর ঔষধ বা অন্য কোনো ঔষধ সেবন যা কোনো ব্যক্তির মধ্যে অসামঞ্জস্য ও বিভ্রান্তমূলক আচরণ সৃষ্টি করে। এই সমস্ত কারণেই মানুষের বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তি সাধারণত কমে যায়। তো এখন জেনে নেই এটি কিভাবে নির্ণয় ও চিকিৎসা করা যায়। এই সমস্যাটি নির্ণয় করার জন্য ডাক্তারি পরামর্শ নেওয়া খুবই জরুরি। এই চিকিৎসাতে প্রায়ই কতগুলো প্রশ্ন তালিকা অন্তর্ভুক্ত হয়ে থাকে, যেমন সাধারণত পূর্ববর্তী চিকিৎসার ইতিহাস, ঘুমের ধরন, আবেগপ্রবণ অবস্থা এবং পারিবারিক জীবনের সাথে যুক্ত থাকে। তাছাড়া চিকিৎসক ভুলে যাওয়া সংক্রান্ত বিবরণ, স্মৃতিভ্রমের সূত্রপাত এবং ভুলে যাওয়া প্রকৃতি সম্বন্ধে জিজ্ঞাসা করতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে স্নায়ু মনস্তাত্ত্বিকদের বা নিউরোসাইকোলজিস্টের পরামর্শ নেওয়া আবশ্যিক হয়ে পড়ে। এই রোগের বেশিরভাগ ক্ষেত্রেই কোনো চিকিৎসা করা যায় না এবং রোগটি কমানো যায় না। এর চিকিৎসার প্রধান পদ্ধতি হলো পরিস্থিতি এবং ব্যক্তি সাপেক্ষে যতটা সম্ভব ভালোভাবে যত্ন করা। বেশিরভাগ বয়স্ক ব্যক্তিরা তাদের মানসিক অপার্যত অপ্রাচুর্যতার অনুভব করেন এবং এটি তাদের জন্য খুব চাপ এবং লজ্জাজনক পরিস্থিতি সৃষ্টি করে। প্রধানত একটি প্রাণবন্ত জীবনযাপন করেন, তাদের জন্য পরমুখাপেক্ষী হওয়া এবং স্বাধীনভাবে কাজ করতে না পারার অবস্থাটি খুব কঠিন হয়ে দাঁড়াতে পারে। তবে এই ধরনের ব্যক্তিদের জন্য যা প্রয়োজন সেটি হলো পারিবারিক সমর্থন এবং যত্ন, একটি স্থিতিশীল যত্ন নেওয়ার পরিকল্পনা, তাদের শারীরিক অবস্থা ও সমস্যা চিকিৎসা করা, সামাজিকীকরণের সুযোগ, সুষম খাদ্য ও পর্যাপ্ত ঘুম। এই উপসর্গগুলোর অবনতি রোধ করার জন্য মস্তিষ্কের সাধারণ উদ্দীপনামূলক কাজকর্ম যেমন ধাঁধা ও শব্দজব্দ, ম্যাগাজিন পড়া, মানসিক চ্যালেঞ্জ কার্যকলাপ করা ইত্যাদি। এই সমস্ত বিষয়গুলো আপনি যদি নজরে রাখেন তাহলে আপনার এই বয়সকালে স্মৃতিশক্তি কমে যাওয়ার প্রবণতাটা কমে যাবে এবং আপনি বয়স বাড়ার সাথে সাথেও থাকবেন প্রাণবন্ত এবং স্মৃতিশক্তি প্রখরতা নিয়ে। তাই আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তীতে মস্তিষ্ক বিষয়ে কোনো একটি রোগের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।